যেখানে শেষ দেখা, সেখানে পড়ে থাকবে শিউলি ফুল, অথচ গন্ধ ছড়াবে রাফলেশিয়া। অলকানন্দা নামের যে নদী, সেও শুকিয়ে যাবে, আর সেখানে জেগে উঠবে আদিগন্ত সাহারা। আমাদের বুকের ভেতর ক্ষয়ে যেতে থাকবে স্মৃতির স্রোত, জেগে উঠতে থাকবে আলোক বর্ষপথ। আমরা দূরে চলে যাব বিবর্ণ মেঘ, ধূসর কুয়াশা কিংবা দিগন্ত রেখার মতো, দূর থেকে দূরে, আরও দূরে। আমাদের আর কখনোই দেখা হবে না, কথা হবে না। প্রাচীন রোম, গ্রিস, মেসোপটেমিয়া কিংবা মহেঞ্জোদারোর মতো আমাদের ঝলমলে দিন।